আর মাত্র কয়েকদিন, মাঠে নামছে টাইগাররা। আরব আমিরাতের বিপক্ষে টি-20 সিরিজে কেমন হতে পারে বাংলাদেশের শক্তিশালী স্কোয়াড? চলুন দেখে নেওয়া যাক সেই সম্ভাব্য একাদশ, যাদের ব্যাটে বলে কাঁপবে মরুর মাটি। ওপেনিংয়ে দেখা যাবে তরুণ আগ্রাসী ব্যাটার তানজিদ হাসান তামিমকে। বিপিএলে রানের বন্যা বইয়ে দেওয়া এই বাঁহাতি এখন টাইগারদের ওপেনিংয়ের সবচেয়ে বড় ভরসা। তার সঙ্গী হবেন অধিনায়ক লিটন কুমার দাস। প্রথমবারের মতো পুরো সিরিজের নেতৃত্বে, তাই তার ব্যাটিংয়ের পাশাপাশি নেতৃত্বেও হবে নজর কাড়া। 3 নম্বরে ব্যাট করতে দেখা যাবে সৌম্য সরকারকে। সাম্প্রতিক ফর্ম তার পক্ষে। বিপিএলে খেলেছেন দুর্দান্ত এক শতক। তার অভিজ্ঞতাই হতে পারে দলের বড় শক্তি। মিডল অর্ডারে আছেন টাইগারদের ধারাবাহিক পারফর্মার তাওহিদ হৃদয়। 29 ইনিংসে করেছেন 684 রান। এই ফরম্যাটে এখন তিনি সবচেয়ে বড় ভরসার ব্যাটার। তার পাশে থাকবেন জাকের আলী অনিক, সর্বশেষ সিরিজের সবচেয়ে সফল ব্যাটার। আর ফিনিশিংয়ে নামবেন বাংলার ডি ভিলিয়ার্স খ্যাত ব্যাটার শামীম হোসেন পাটোয়ারি। ডিপিএল হোক বা আন্তর্জাতিক মঞ্চ, ব্যাটে ঝড় তুলতে বরাবরের মতোই প্রস্তুত তিনি। স্পিন আক্রমণে থাকছেন লেগি রিশাদ হুসাইন এবং সহ অধিনায়ক শেখ মেহেদী হাসান। উভয়েরই আছে ব্যাটে বলে অবদান রাখার ক্ষমতা, যা দলকে দেবে বাড়তি গভীরতা। পেস ইউনিটে থাকছেন তিনজন নামিদামি বোলার। মুস্তাফিজুর রহমান, যাকে দুবাইয়ের কন্ডিশনে সামলানো খুবই কঠিন। এরপর রয়েছেন হাসান মাহমুদ, যিনি ধারাবাহিকভাবে নিচ্ছেন উইকেট। আর সর্বশেষ রয়েছেন তরুণ নাহিদ রানা, যিনি দারুণ গতির বোলার হিসেবে দলে আনতে পারেন আলাদা কিছু। সব মিলিয়ে তারুণ্য আর অভিজ্ঞতার মিশালে গড়া এক দুর্দান্ত স্কোয়াড নিয়ে মাঠে নামছে টাইগাররা। আপনি কি ভাবছেন এই স্কোয়াড কি যথেষ্ট শক্তিশালী আরব আমিরাতকে হারানোর জন্য? জানিয়ে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে।